তুমি জানো, মানুষ যেদিন প্রথম হাঁটতে শিখেছিল সেদিনে সে পড়ে গিয়েছিল, কিন্তু সে কি থেমে গিয়েছিল? না, সে উঠে দাঁড়িয়েছিল, বারবার উঠে দাঁড়িয়েছিল। তুমি সেই মানুষ, তুমি পারো। তুমি বারবার ব্যর্থ হবে, হ্যাঁ এটা সত্যি, কিন্তু প্রতিবারই তুমি গুছিয়ে দাঁড়াবে, কারণ তোমার রক্তের হার মেনে নেওয়া শেখানো হয়নি। তোমার ভিতর একটা আগুন আছে, যে আগুন ভস্ম হয়ে যায় সব সন্দেহ, সব ব্যর্থতা। তুমি ফেল করেছ, ঠিক আছে, কিন্তু তুমি থেমে যাওনি, কারণ তুমি জানো তুমি যতবার পড়ে যাবে তার চেয়েও বেশি বার উঠে দাঁড়াতে শিখেছ। তুমি একটা নাম যে নামে ব্যর্থতার অভিধানে নেই। তুমি একটা গল্প, যে গল্প শেষ হয় না, শুধু একটা না পারার জায়গা। হেরে যাওয়া কোনো অপমান নয়, থেমে যাওয়াই হলো আত্মসমর্পণ। আর তুমি তুমি আত্মসমর্পণ করতে শিখোনি। তুমি পারবে, কারণ তুমি হারতে শেখোনি। তোমার ভিতরে শক্তিকে জাগিয়ে তোলার জন্য রোজ এক টুকরো আগুন। সবাই যখন বলে তুমি পারবে না, তুমি মুচকি হেসে বলো, তুমি দেখো আমি কিভাবে পারি। তুমি জানো না থেমে যাওয়া কি জিনিস। তোমার শরীরে ক্লান্ত থাকতে পারে, কিন্তু মন এখনো বলে আরও এক কদম এগিয়ে যাও। ব্যর্থতা তোমাকে ভেঙে দিতে আসবে, কিন্তু তুমি সেই হাতুড়িকে বলো, ভাঙবি তো ভাঙ, আগে দেখে নে আমার ভিতরে কতটা লোহা আছে। Subscribe to Tanjina Mindcast. Thank you for watching.